দাঁড়ান দাঁড়ান,
কাম চলো,
সুস্থ মানুষ ভিক্ষা করেন কেন? হ্যাঁ, আপনি তো পুরো হাঁটতে পারবেন।
ভাই ওই ওর জায়গায় জমতেছে, মানুষ খারাপ বলবে। যা যা
হাঁটেন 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 হাঁটেন। পাবলিক কিন্তু জমে গেছে বেশি, মারবে আপনারে।
সারা লাগে মানুষ জমতেছে, মানুষ খারাপ বলবো, আর মানুষ খারাপ।
পায়ে পেনা পেছেন কা? পায়ে তো আপনার ভালো, পায়ে তো কিছু হয় নাই। কি হয়েছে ভাই?
আরে বাবা, ব্যাগ করে ভিক্ষা করে,
ভালো মানুষ ভিক্ষা করে। এ পাও আছে, সুস্থ মানুষ ভিক্ষা করে। এই আপনি উঠে দাঁড়ান কাকা, উঠে দাঁড়ান, উঠে দাঁড়ান।
মাথা শর্ট আছে। এই ভাই কিছু হয় না, কালকে আমাদের জুতা দাম করে সবাই।
হাঁটে হেঁটে
বঙ্গ হাসপাতাল চেক আপ করে
ওঠেন ওঠেন ওঠেন, উঠে দাঁড়ান, ওঠেন ওঠেন।
গাড়িতে ওঠেন, পা চেক আপ করাবো, বঙ্গতে নিয়ে
পায়ে তো কিছুই হয় নাই, শুধু শুধু তেনা পাচ্ছে। ভালো মানুষ পরে ভিক্ষা করে।
এ মামা ওটা পঙ্গুতে লয়ে যাবো, যা ট্রিটমেন্ট লাভ হয়
হ্যাঁ।
ওটা সব খরচ দিব, বাসা চালাবো তোমার আমরা। ওটা
ওরা ধরে উঠান, অসুস্থ থাকলে হাসপাতালে নিয়ে যাই।
পুরো সুস্থ, আর কালকে স্বপ্নে ডিউটি করছে না, সিকিউরিটি।
হ্যাঁ,
একটু ছোট নাই শরীরে।
10 টাকা দাও, বাদ দেবো।
কালকে চাকরি তো নেই, চাকরি করবো।
আরে যান যান, এই আপনার প্রতি আপনি যান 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 যান, আপনি মানুষ না যান। অভিনয় করা
অভিনয়টা কি আপনার পায়ে তো কিছু হয় নাই।
আপনি চলে যান।
আর অভিনয় করলে তো ভালো জায়গায় করলে তো মার দিব মাসে, এটা করে তো ঠিক না।
কি অভিনয়টা করছে?
পা ভাঙে গেছে, কোন জায়গা দিয়ে ভাঙছে?
এদের মতো ভালো মানুষের কারণে কিন্তু যারা আসলে দরিদ্র তারা কিন্তু ভিক্ষা পায় না, সাহায্য পায় না।
আপনি কইলেন যে ভাঙছে, এটা দাও এটা। হ্যাঁ না, আপনি টাকা দেন কেন?
তা আপনি ভিক্ষা করেন কেন? হাঁটতে পারবেন না? আপনি বাসাতে বেরিয়েছেন কেন ভাঙ্গা পা নিয়ে?
আপনি বলবেন নাই
আপনারা চলেন হাসপাতালে নিয়ে যাই। যাবেন হাসপাতালে? যাবেন হাসপাতালে যাবেন?
যাবেন? হ্যাঁ ওঠেন,
আসেন, ওঠেন ওঠেন ওঠেন, হাসপাতালে নিয়ে যাই।
লন ওঠেন।
দাঁড়ান, উঠে দাঁড়ান, উঠে দাঁড়ান, উঠে দাঁড়ান।
উঠে দাঁড়ান, আসেন, আমার বাইকে নিয়ে যাচ্ছি আপনার হাসপাতালে, চলেন। যাবেন তা ওঠেন, উঠেন, ওঠেন, দেই পায়ে এক্সরে। হ্যাঁ, এখানে দিয়ে যাবো, আসেন আসেন আসেন, আপনি এখানে দিয়ে যাবো, সমস্যা না, আসেন আসেন, ওঠেন। কোন হ্যাঁ, তো মার্কেটে চাকরি করেন তো আপনি ভিক্ষা করেন কেন?
এই আপনি যাবেন না, এই এবারে এলো ব্যবসা করতো না,
টাকা দেখাচ্ছে বর্তমানে কাস্টমার।
সুজা বাবা,
সুজা বাবা, এই দোতে
খাই লোক না বেটা, হিটা খাই লোক।
খায়,
সুজা বাবা,
আরে হাঁটতে পারে তো, এমনি এমনি করার দরকার কি?
দোকান তো আমি আরেক দোকানে দাঁড়াইলে কিন্তু বেচা লইব। দোতে
সমস্যা তো
আরেকবার দাঁড়াইলে তোর কি সমস্যা? তুই সুজা দা।
সুস্থ মানুষ কিভাবে প্রতারণা করতেছে।